আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছকে দেখাবো কিভাবে নর্মাল ফ্রি ফায়ারকে free fire max করবেন। তো চলুন ভিডিওটা দেখানো যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে আপনাদের ফ্রি ফায়ারকে free fire max হিসেবে কনভার্ট করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখানো যাক কিভাবে আপনার নর্মাল ফ্রি ফায়ারকে ফ্রি ফায়ার ম্যাক্সে কনভার্ট করবেন। free fire max convert করার জন্য আপনার তিনটা সেটিংস প্রয়োজন হবে। সেই সেটিংসটি দেখাই দিচ্ছি, দেখেন। প্রথমে আপনারা ডিসপ্লেতে চলে আসবেন। ডিসপ্লেতে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, তারপর লবি স্টিল নাম্বার সেটিংসটা এটা অন করে দিবেন, ক্লাসিক থাকবে অন করে দিবেন। দেখতে পাবেন ডিসপ্লে টাইম লবিস্ট লবি, এটা অন করে দিবেন। করে দেওয়ার পরে মিনিমাইজ করে দিবেন। মিনিমাইজ করার পরে আবার গেমে ঢুকবেন। গেমে ঢোকার পরে হোল্ড করবেন। গেমে ঢোকার পরে দেখতে পাবেন ম্যাজিক, দেখতে পাবেন ডিসপ্লে টাইম লবিস্ট লবি, এটা অন করে দিবেন। করে দেওয়ার পরে মিনিমাইজ করে দিবেন। মিনিমাইজ করার পরে আবার গেমে ঢুকবেন। গেমে ঢোকার পরে
এই যে দেখুন, আমাদের ফ্রি ফায়ারকে ফ্রি ফায়ার ম্যাক্সে কনভার্ট করে দিয়েছি।
হোল্ড করবেন।
পুরা ফ্রি ফায়ার ম্যাক্সে ম্যাক্সে কনভার্ট করা হয়ে গেছে।
গেমে ঢোকার পরে দেখতে পাবেন ম্যাজিক।
তো জলদি জলদি আপনারা এই সেটিংটি অন করে ফেলুন। যাদের ফ্রি ফায়ারে free fire max খেলতে চান তারা এই সেটিংটি অন করে ফেলুন। দেখুন free fire max, পুরো free fire max হয়ে গেছে। তো গেরিনা এই সেটিংটা দিয়ে খুব ভালো করছে আমার জানা মতে।
তো জলদি জলদি এই সেটিংটি অন করে ফেলুন আর ফ্রি ফায়ারে free fire max খেলুন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।